স্বাধীনতার অনেক আগেই যখন দেশ চলছে ব্রিটিশ শাসনের শৃঙ্খলে, পূর্ব মেদিনীপুরের পটাশপুরে ইতিহাসে রচিত হচ্ছিল এক নতুন অধ্যায়। উনিশশো বিয়াল্লিশ সালের ভারত ছাড়ো আন্দোলনের উত্তাল দিনে এখানেই গঠিত হয়েছিল এক সাহসী স্বাধীন সরকার, যেখানে আইন শৃঙ্খলা বিচার সবই চলত ব্রিটিশদের বাইরে, স্বাধীন ভারতের স্বপ্নে ভর করে। এই ঐতিহাসিক সরকারের অন্যতম স্তম্ভ ছিলেন বিপ্লবী প্রসন্ন কুমার ত্রিপাঠী, চব্বিশ সদস্যের পরিচালনা মণ্ডলীর একজন আর বিচার বিভাগের চার দায়িত্বপ্রাপ্ত নেতার অন্যতম। শত্রুর চোখে চোখ রেখে গ্রামীণ বিরোধ মীমাংসা করেছেন, আইন শৃঙ্খলা বজায় রেখেছেন, স্বাধীন প্রশাসনের প্রথম পরীক্ষাগার বানিয়েছেন পটাশপুরকে। উনিশশো তিরাশি উনিশশো তিরিশ সালে লবণ সত্যাগ্রহ দিয়ে শুরু হয়েছিল তার সংগ্রামী জীবন, কিন্তু উনিশশো বিয়াল্লিশের সেই তিন মাসের শাসন তাকে ইতিহাসে অমর করে দিয়েছে। স্বাধীনতার পরেই থেমে যাননি তিনি। সমবায় আন্দোলন, স্কুল প্রতিষ্ঠা, স্বাস্থ্যকেন্দ্র, রাস্তা, গ্রামের উন্নয়নে নিজেকে বিলিয়ে দিয়েছিলেন সারা জীবন। প্রসন্ন কুমার ত্রিপাঠী, যিনি ছিলেন একাধারে বিপ্লবী, প্রশাসক ও সমাজসেবক, তার জীবন আমাদের শেখায় স্বাধীনতা শুধু অর্জন নয়, বরং তা রক্ষা করে দেশ ও সমাজের জন্য নিরন্তর কাজ করাই আসল দেশপ্রেম।
আপনার নাম?
আমার নাম গোলকেশ নন্দ গোস্বামী, জেলা পরিষদ সদস্য, পূর্ব মেদিনীপুর।
বলছি যে আহ, পটাশপুরের প্রসন্ন কুমার ত্রিপাঠী, আহ, তিনি মানে তার ইতিহাস কি রয়েছে?
অ্যাকচুয়ালি প্রসন্নবাবু আমাদের বাংলার একটা স্বাধীনতা আন্দোলনের মুখ্য চরিত্র তিনি। কারণ এই জায়গা থেকে বলা যায় যে উনিশশো দশ সালে ছয়ই সেপ্টেম্বর ওনার জন্ম, কিন্তু মাত্র কুড়ি বছর বয়সে উনিশশো তিরিশ সালে লবণ সত্যাগ্রহের আন্দোলনে এবং বাংলায় লবণ সত্যাগ্রহে যারা শহীদ হয়েছিলেন, এটা দ্বিতীয় ঘটনা, যেটা প্রথম ঘটনা চব্বিশ পরগনার হয়েছিল, দ্বিতীয় ঘটনা এই অবিভক্ত মেদিনীপুর জেলার এই পটাশপুরের প্রত্যন্ত এলাকার প্রতাপদিঘিতে। সেই লবণ সত্যাগ্রহ আন্দোলনে তিনি কিন্তু নেতৃত্ব দিয়েছিলেন এবং সেই নেতৃত্বে, তাঁরই নেতৃত্বে লবণ সত্যাগ্রহ আইন আন্দোলন সংগঠিত হয়েছিল এবং এখানে তিনজন শহীদ হয়েছিলেন এবং তাদের মধ্যে এইখানে তার প্রতাপদিঘিতে তার শহীদ স্তম্ভ আছে সেই তিনজনের। তাদের একজন রামকৃষ্ণ দাস, একজন উপেন্দ্রনাথ মিশ্র, যিনি প্রায় ঘটনা ঘটেছিল পয়লা জুন দুপুর বারোটায় সময়। এই ঘটনায় রামকৃষ্ণ দাস যেমন শহীদ হয়েছিলেন, তেমনি কার্তিকচন্দ্র মিশ্র তিনি শহীদ হয়েছিলেন। একজনের বাড়ি বাগমারি, একজনের বাড়ি শ্রীরামপুর। এবং উপেন মিশ্র তার গুলিবিদ্ধ হয়ে ক্ষতবিক্ষত হয়েছিলেন যারা, তাদের মধ্যে উপেন মিশ্র তিনি প্রায় এগারোই জুন মারা যান। এই তিনজনের নামে শহীদ বেদি কিন্তু এখানে আছে। এই প্রসন্নবাবু উনিশশো তিরিশ সালের এই ঘটনার পরে, তারপরে ধরুন অস্পৃশ্যতা বর্জন আন্দোলন গান্ধীজির ডাকে তিনি সাড়া দিয়েছিলেন। তার রাজনৈতিক গুরু যাকে মনে করতেন, তিনি আমাদের এই সারা বাংলার একটা অভিমুখ যিনি ছিলেন, বাংলার মুকুটহীন সম্রাট যাকে বলা হতো, আপনারা নিশ্চিত করে জানেন যে তিনি আমাদের কাঁথির বীরেন্দ্রনাথ শাসমল। এই বীরেন শাসমলের কে তিনি গুরু হিসাবে বরণ করেছিলেন। তার একটি ঘটনা আছে। তিনি তার মৃত্যুর সময় আমার সৌভাগ্য ঘটেছিল, তিনি উনিশশো উননব্বই সালের নয়ই আগস্ট তার মৃত্যু হয়। এই মৃত্যুর দিন আমি পাশে ছিলাম। অসুস্থ এক পড়েছিলেন মেদিনীপুরে, একটা সামাজিক কাজে তিনি গেছিলেন, সেখানে অসুস্থ হয়ে পড়ে মেদিনীপুর হসপিটালে ভর্তি ছিলেন, পরে মারা যান। তাকে কিছুতেই বেডে শোয়ানো গেছিল না। তিনি বলেছিলেন, আমার এই মাথা কেবল ভারত মাতা ছাড়া আর আমার স্বর্গগত পিতা মাতা ছাড়া এই মাথা আমি সারা জীবন ব্রিটিশদের কাছে নোয়াইনি, আর এই স্বাধীন ভারতবর্ষে আমি কোথাও নব, এবং আমি যদি মারা যাই আমাকে শুয়ে পোড়ানো হবে না। সত্যি তাই তাকে শুয়ে পোড়ানো হয়নি। বলে আমি বীরেন শাসমলকে আমার রাজনৈতিক গুরু। তা এহেন একটা ব্যক্তিত্ব, দৃঢ়চেতা মানুষ, তিনি বিয়াল্লিশের আন্দোলনে তার কালীপদ রায় মহাপাত্র, পটাশপুর এক নম্বর ব্লক, সৈদাসপুর সাতের সাত নম্বর অঞ্চল, তো সেই অঞ্চলের তার বাড়ি একেবারে পাড় পাড়ার কাছেই। তো স্বাভাবিক কারণে তিনি নেতৃত্ব দিয়েছিলেন। তার আগে প্রসন্নবাবু জেল টেল ইত্যাদি ইত্যাদি যা যা হওয়ার, বহুবার বহু আন্দোলনে তিনি জেল খেটেছেন। তা পরবর্তী সময়ে তার নেতৃত্বের দায়িত্ব এলো কালীপদ রায় মহাপাত্রের। তার নেতৃত্বে প্রসন্নবাবু এই এলাকা থেকে লোকজন সংগঠিত করলেন। উনিশশো বিয়াল্লিশ সালের থানা ভাঙা আন্দোলন, জানেন যে রক্তপাতহীন অবস্থায় পটাশপুর থানা স্বাধীনতা অর্জন করে, এবং এই স্বাধীনতা অর্জনের ক্ষেত্রে সেখানেও প্রসন্নবাবুর গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। প্রসন্নবাবু একটা নাম বরাবর আমরা যেটা প্রসন্নবাবুকে ভেবেছি যে প্রসন্নবাবু কেবল স্বাধীনতা আন্দোলন করে ক্ষান্ত হয়ে যাননি, স্বাধীনোত্তর ভারতবর্ষের পরে তিনি সমাজ গঠনে খুব মনোনিবেশ করেন। যেমন ভূদান যজ্ঞে তিনি সংগঠিত করেন খড়াই বাজারে, যা জমিদাররা যাতে যাদের জমি নেই, যাদের অর্থ নেই তাদেরকে অর্থ দেয়, জমি দেয়। এই ভূদানযজ্ঞ বিনোভাবের আদর্শ অনুপ্রাণিত হয়ে ভূদানযজ্ঞেও তিনি নেতৃত্ব দিয়েছেন।
প্রসন্নবাবুর নেতৃত্বে যে ভূদানযজ্ঞ হয়েছিল, ভূদানযজ্ঞে যারা না পাওয়া মানুষজন, যারা চাষের জমি চাষ করত, সেদিন তো বর্গা প্রথা চালু হয়নি, তা তিনি এই ভূদানযজ্ঞের মধ্য দিয়ে তিনি কিন্তু লোকজনকে জমি দেওয়ার কথা ভেবেছিলেন, বিনোবা ভাবের আদর্শ অনুপ্রাণিত হয়ে ভারতবর্ষ পুনর্গঠনের ক্ষেত্রে। এবং তিনি ললার জনকার রাস্তা সংস্কার, তিনি।